এগুলো কত করে ভাইয়া?
বদাই বাড়ি বদাই বাড়ি বাড়ি।
অন্য এবার দুশো টাকা একদম, দুশো দুশো
একদম।
কোনটা মাত্র দেড়শো।
তুমি কোন দিকে যাইবা?
এটাকে হচ্ছে কি মেন বিচ বলে, এখানে মানুষজন আর কি বেশি আসে, দিনের বেলাও বেশি আসে, এই টাইমেও থাকে, এই জন্য এখানে অনেক দোকানপাট আছে। আড়াইশো।
জি ওই যাও যাও। আর একশো।
এটা এগুলো কত?
হ্যাঁ
আর লবস্টার এই যে এগুলো, এটা ওইটা।
এক কেজি চব্বিশশো টাকা করে।
আচ্ছা,
ছোট কিনা হাজার
এখানে যে মাছ পছন্দ করে নিলে তারপর ওনারা ফ্রেশ ফ্রেশ রেডি করে দেয় ওই পাশে, একেবারে লাইভ কিচেন। আমরা এখন আসি হচ্ছে দারুচিনি বিচে। দারুচিনি মুক্তার ব্রেসলেট এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ।
রিয়েল
আগুন দিয়ে পুরে নেবেন, পাথর ঘষে নেবেন, কালার যাবে না।
আছে না?
জি সব কথা।
আছে হতে না একদম। আরে রং রং উপরে
সুন্দর, হুম সুন্দর।
শামুক ডিফারেন্ট এটা
ছোট এগুলো
এগুলো কাটছে বুঝছো?
ডিজাইন করছে যে কেটে কেটে মেশিনে, এত স্মুথ তো থাকে না।
হ্যাঁ
ভালোবাসা কানের দুল, এটা শামুকের না
তিনশো টাকা বলে গাছের
কাঠের? যে দেখি দূরে না।
নর্মাল কাঠ।
হুম, শুধু শুধু পারলে এই যে ই থাকবে না। ওগুলো কালার সুন্দর, কিন্তু মাঝখানে ওইটা সুন্দর না। সে খেলতেছে, ওই যে সে খেলতেছে, ভালোই আছে।
তুমি দেখো, তুমি তোমারটা দেখো।
আপনার গ্লাস অন করেছে, লাইট একটু বাড়ছে।
হুম,
এটা তো মানে আমরা কার সাথে
এটা কত বললো?
সাতশো টাকা হতে।
সাতশো টাকা লাস্ট। আর আপনার এগুলো নিলে two fifty, three three zero zero এরকম নিতে পারবেন।
আপনি কথা বলে দেন আর কি, আমরা কার সাথে কোন বাসে যাবো তোমার।
আর ফোন আছে দিয়ে বাকি।
সিঙ্গেল
স্যাম্পল আর কি, স্যাম্পলে সুন্দর এগুলো।
হুম, সুন্দর না? এটা সুন্দর না?
হুম,
এগুলো কত করে রাখবেন?
এগুলো জোড়া আড়াইশো টাকা। আর দুশো টাকা হয়তো অনেক রিজনেবল প্রাইস হয়ে দিবে, কম না অনেক।
না।
আর আড়াইশো টাকার নিচে না কিছু, বুঝছো না?
তো পারবে না হবে
হ্যাঁ,
কত দিতে পারবেন?
এগুলো পঞ্চাশ টাকা Fix price.
তিরিশ টাকা।
বেগুন রেডি করে ফেলি আর গোয়া নম্বর তো কিছু
অনেক কি টিয়া নাই রে, টিয়া হন থেকে উড়েন নিবা, আজ নিজে দিয়ে দিয়ে না তখন থেকে তুই না বাইরে।
হ্যাঁ
আমার
হয়তো পয়সা তো হলে আরো দেবে নিলে।
বিশ্বাস না করো, মুসলমান না না,
হ্যাঁ মুসলমান
নিজে দিয়ে দিন তুই না বাদ এখন।
হয়তো
আল্লাহর কসম নিজে দিয়ে দিন তুই না, সঙ্গের বিশ্বাস দেওয়া
হ্যাঁ ব্রো হোয়াটসঅ্যাপ।
এই জিনিসগুলো সুন্দর,
হুম
ইয়েস
ওই জিনিসগুলো সুন্দর।
হুম
না না
নদী বেলে হদ দিরি বুঝছি তো।
ভাই, বাইর লইতে চাইলে এখন দুশো টিয়া আড়াইশো টিয়া মনে হয় এগুলো, বুঝছো না? দিয়ে আমরা যদি আড়াইশো টিয়া কিন দিও।
দিকে একদম পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাই এগুলো কত?
দামাদামি করবেন নাকি একদম বলবো আগে এটা কোন একদম নিলে সাতশো টাকা লাগবে।
এটা সুন্দর,
কি ওখানে বাড়ি আছে না?
এখন পঞ্চাশ টাকা।
এর সাথে ম্যাচিং হয়ে গেছে। এটা কি? এইটা কি মাছ ভাইয়া?
এটা চুন্দরি চান্দা,
রূপচাঁদা, চুনরি চান্দরা,
চুন্দরি চান্দা
একবারে কি ভেজে দিবা নাকি?
অক্টোপাস। তো এটা ওই যে ওইটা ওই যে ইয়া,
এটা দুশো পঞ্চাশ, ওগুলো দুশো দেড়শো।
সবগুলাই মানে রুচিতে না, অক্টোপাসটা ছাড়া।
হুম আমি বলতে ভুলে গেছি, আগে বলছিলাম কিন্তু মনে থাকে না, এর ভুলে যাই। মাছ কি ঝামেলা আছে?
ভাইয়া
ছোট বড় বিকেল দূর।
এক হাজার করে কেজি।
হ্যাঁ
পিস ওজন হিসেবে না?
বারবিকিউ করলে ডিম করে দিব না, অনেক ডিম, অনেক ওজন।
হুম,
হ্যাঁ তো ডিম ছাড়া নিতে হবে নাকি?
ওইটা দেখো,
এটাতে ডিম নেই।
এটা নড়তেছে যেটা, এটা ডিম ছাড়া আছে। এটা দেখো ভাই, এইটা ওয়েট কতটুকু আছে দেখেন তো।
ডিম বাদাবি মা বাজাই। আরে ভাই রাতে হেঁটে ভাবে সময় তো হয়ে হারাম। ভাইয়া ডিম একটা আছে, ওইটা নেন। কেন? হ্যাঁ হ গ্রাম তিনশো পঞ্চান্ন গ্রাম।
কোনটা কত রাখবেন? এটা কত? এটা কত?
এটা দেড়শো, এটা তিনশো পঞ্চাশ।
এটা দেড়শো।
টাকা আপনার টাকা লাগানো জানা মুখ দেখলে বুঝতে পারবেন।
টাকা পয়সা নাই, দেখো বিশ্বাস করো দুই দিন না।
এই হচ্ছে সমুদ্র বিলাস, হুমায়ুন আহমেদের যে রিসোর্ট আছে এখানে সেইটা। এই যে এটা উত্তর বিচ না এগুলো?
হুম,
একেবারে এইখান থেকে এটা উত্তর বিচে। আগে বিচ পুরো ভিউ দেখা যেত, এখন এখানে যে দোকান টোকান বসছে আর কি। এটাই মেন বিচ বলে, এখানেই মানুষ বেশি আসে আর কি। এই যে উত্তর বিচ। এই হচ্ছে রিসোর্টের ভিতরের অংশ। আমরা আগে যখন আসছিলাম সেই টাইমে এরকম সুন্দর গেট ছিল না, কোন রকম বাঁশের একটা গেট ছিল, আর মানে সাইন দিয়ে একটা সাইন বোর্ডে লেখা ছিল। লাস্ট আসছিলাম দুই হাজার আঠারো সালে মা নিয়ে, ওই সময়। এখন একটু সুন্দর করছে, ভিতরে রিসোর্টও দেখলাম বেশ সুন্দর। রিসোর্টের রুম রেন্ট কত বললো?
ডাবল পাঁচ মানে কাপল, কাপল পাঁচ ডাবল ছয়।
ফ্যামিলি রুম ছয়, আর হচ্ছে কাপল রুম হচ্ছে পাঁচ টাকা। রিজনেবল আছে ইয়ার হিসেবে। আর মেইন বিচে তো একেবারে। আগে এই জায়গাগুলো ফাঁকা ছিল, এগুলোও ছিল না। আমরা যখন আসছি তখন হচ্ছে এগুলো কিচ্ছু ছিল না।
মানে পাঁচ, এই যে বিচ।
আমরা হ্যাঁ হ্যাঁ হেঁটে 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 আসছিলাম, ওই দিকে কিন্তু তখন ফাঁকা ছিল। এখন সমুদ্রের পাশে বসে থাকাও না অন্যরকম একটা শান্তি লাগে, রাতের ভিউ বা এই শব্দ, মাশাআল্লাহ কি যে ভালো লাগে। আমরা এখানে অনেকক্ষণ বসেছিলাম দুইজন মিলে।
আচ্ছা তুমি এটা খাইও, তুমি আর একটা দাও,
কে রে এটা? কে রে? এই সাদর পাড়ে এসে কেক খায় কে রে? সাদর পাড়ে এসে এত কেক খাইয়ে বরংটা বলো না। কালকে তো চিনি কি একসাথে দেয়া? তাহলে কম দিয়েন চিনি। কি তোমার চা খাইতেই হবে? চা খাইতেই হবে কেন? যে কবে চা খাইতে দেখো তো সেই কয়বারই খেতে চাও। তো গরম মা, একটু পরে খাও, তোমার জন্য রাখছি তো, একটু পরে খাও। মুখটা তুলে ফেললো না, ওকে? বসো। আমি তুমি কি খাও বাবজান?
একটু টেস্ট, এটা একটু টেস্ট কর।
আসো। এটা সাদরের ভিতরে হয়, দেখো,
ও হ্যাঁ, এটা হরিণের মতো দেখে গেছে।
দেখছো সুন্দর না?
হ্যাঁ
হ্যাঁ, হরিণের শিংয়ের মতো একেবারে।
ফেলে দিও না, এমনি দেখো। হ্যাঁ
দেখছো কত সুন্দর? এগুলো সব সাগরের ভিতর থেকে আসে।
কেমন কেন?
সেটাই তো আমি বললাম যে বীজ দিয়া চাইলে যাওয়া যাবে ওইখানে।
এটা কিছু এটা কিছু লবস্টার তো জীবিত।
ইউনোটা দিয়া রিয়ার মাছ।
তুমি লবস্টার খাইতে খাবা খাবা না?
আমি খাবো না,
তুমি খাবা না? মজা তো এটা, ফ্রাইড ফ্রাইড লবস্টার।
ওরা দুজনের একজনও চিংড়ি মাছ পছন্দ করে না।
আমি খাই না ওটা।
তাহলে কে খাবে? তাহলে কে খাবে? আম্মু আর বাবা আর নানু?
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরা তাকাই তাকাই দেখবা।
এই আস্তে এসো দিন ফেলে দি না পুরো, কোনো কিছু না হাড়ে, কোনো কিছু না হাড়ে। ওই তো খাইতে সময় খাইতে সময় ইয়া করে খাইবি না। আছে আছে আর জেন্ডে চাই না, আর জেন্ডে চাই, আর জেন্ডে চাই না।
নো,
তোমার বাজে দেখি তেলের মধ্যে, এই তেলের মধ্যে বাজে খাই।
এই দেখো, দেখো এটা কি? আবরার, আবরার দেখো দেখো দেখো, মনস্টার খাও। নানুরের নাম মনস্টার হয়েছে না আফিফ? মনস্টার খাও,
এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
খেয়ে দেখো না।
খাই না আমি চিংড়ি মাছ।
ধরো বাঙ্গো। তোর মতো না রে। এই যে এটা হচ্ছে আবরুর মতো।
আপনার মতো মনস্টার।
হ্যাঁ মনস্টার। আবরুর মতো কোনটা? ওই যে ওইটা দেখো কোনটা,
এটা
চিংড়ি মাছের মতোই লাগে,
চিংড়ি মাছ এটা
মানে জাতটা একটু ভিন্ন। সেম চিংড়ি মাছ। কোনটা আফিফ?
এটা
এটা আফিফ। আর আবরার কোনটা?
ছোটটা।
আর এটা হলো আম্মু না?
আর এইটাকে এটাকে এটাকে
এটা
আম্মু। আর এটা হলো বাবা। না এটা আম্মু, এটা বাবা।
আর ওইটা বাবা।
<laughs>
আর টুটু নাই, আর টুটু আছে।
ওর তো নাই, ওর তো আছে, ওইটা আম্মু।